Sylhet নগরীর বিভিন্ন ছড়া ও খালের পর নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার বিকেলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। নগরীর খাল বা ছড়ার ওপর কোনো অবৈধ স্থাপনা না রাখার ঘোষণা দিয়েছেন সিটি মেয়র।
Sylhet নগরী জুড়ে রয়েছে ৯টি ছড়া ও খাল। বিভিন্ন জায়গায় এসব খাল দখল করে নির্মাণ করা হয়েছে বিভিন্ন স্থাপনা। এতে বাধাগ্রস্ত হচ্ছে এসব জলাশয়ের প্রবাহ। বর্ষায় অল্প বৃষ্টিতেই দেখা দেয় জলাবদ্ধতা। এছাড়া বছর জুড়েই নানা দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে। বারবার নোটিশ দেওয়ার পরও সরেনি খালের উপর নির্মিত অবৈধ স্থাপনা। তাই এবার উচ্ছেদ অভিযানে সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নগরীর উপশহরে জেসমিন গার্ডেনের নির্মাণাধীন ভবনের কাজ বন্ধ করে দেন। একই সঙ্গে কালীবাড়ি এলাকায় আদম শাহ মসজিদ মার্কেটটিও উচ্ছেদ করা হয়।
এখানে যে ছড়াটা আছে, তো এই ছড়ার ইভেন কি রিটেইনিং ওয়ালের উপরে সরাসরি বিল্ডিং করে ওরা অবৈধভাবে বিল্ডিং করে ব্যবসা চালাচ্ছিল। তো এটা বারবার নোটিশ দেওয়ার পরেও তারা সময় নেওয়ার পরেও তারা এটা সরায়নি। তো আজকে এই জন্য এটা উচ্ছেদ করা হচ্ছে আর কি।
সিটি মেয়র বলছেন, নগরীর খাল, ছড়া এবং খাস জমির উপর অবৈধভাবে নির্মিত কোনো স্থাপনাই আর থাকবে না।
আইনগতভাবে ছড়ার কোনো গতি পরিবর্তন করার ক্ষমতা আমাদের কারো নাই, এটা একমাত্র সরকারের আছে। কোনো ছড়ার উপর, কোনো খালের উপর জগদীশ না, আমি আরিফুল হকেরও যদি কেউ থাকে সেটাও 1 ইঞ্চি থাকবে না।
অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান অব্যাহত রাখার দাবি নগরবাসীর। তারা বলছেন, এসব স্থাপনার কারণে গুটি কয়েক মানুষ লাভবান হলেও ভোগান্তি বাড়ে সবার। Madhab Karmakar, Independent News, Sylhet.